রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সশস্ত্র জিহাদ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। ইসলাম প্রচারের শুরুর দিকে যখন মুসলমানরা মক্কার কাফিরদের হাতে নির্যাতিত নিগৃহীত হচ্ছিল, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ধৈর্য ধারণ করার সুস্পষ্ট নির্দেশনা ছিল। ইমানের চরম পরীক্ষা দিতে গিয়ে শহীদ হয়েছেন সুমাইয়াহ রদিয়াল্লাহু আনহা, ইয়াসের রদিয়াল্লাহু আনহু। উত্তপ্ত মরুর বালুর উপরে গরম পাথরের ভারে যখন বিলাল রদিয়াল্লাহু আনহুর রুহ বের হয়ে যাওয়ার উপক্রম, তখনও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে ধৈর্য ধারণ করেছেন এবং সাহাবিগণও অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। মদিনায় হিজরতের পরে আল্লাহর আদেশ আসলো সশস্ত্র জিহাদের। সূরা হজ্জের ৩৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير.
যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো, কেননা তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাদেরকে সাহায্য করতে অবশ্যই সক্ষম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন সূরা হাজ নাজিল হল, আমি জানতাম যুদ্ধের সময় সমাগত এবং তা খুব তাড়াতাড়ি সংঘটিত হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিহাদের হুকুম আসার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিচক্ষণতার সাথে বিভিন্ন সামরিক অভিযান শুরু করেন। মুসলমানদের রাজনৈতিক ও সামরিক শক্তি বৃদ্ধি ছিল মক্কা বিজয়ের পূর্বাভাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুকৌশলে জালেম কুরাইশদের দুর্বল করে দেওয়ার পরিকল্পনা করেন। কুরাইশ নেতাদের বাণিজ্যের প্রধান প্রাণকেন্দ্র ছিল রেহলাতুশ শীতা এবং রেহলাস সাইফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর অভিযানগুলো এমনভাবে শুরু করেন যেন কুরাইশদের সিরিয়া এবং ইয়েমেনের সাথে বাণিজ্য যোগাযোগ ব্যাহত হয়ে যায় আর তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে। স্কলারগণ দুই ধরনের সামরিক অভিযানের কথা উল্লেখ করেছেন, গাজওয়া ও সারিয়া। গাজওয়া শব্দটির অর্থ হল যুদ্ধ বা সশস্ত্র সংঘাত। গাজওয়া হল সেসব সামরিক অভিযান যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেতৃত্ব দিয়েছেন। সারিয়া শব্দের অর্থ অভিযান, যেখানে সাহাবারা অভিযান চালিয়েছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল নির্দেশ দিয়েছেন। বুখারী ও মুসলিমের হাদিসে যায়েদ ইবন আরকামের মতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৯টি গাজাওয়াতে অংশগ্রহণ করেছেন এবং একবার হজ করেছেন। সাহিহ মুসলিমে বুরাইদাহ রাদিয়াল্লাহু আনহু নামে একজন সাহাবী বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৯টি গাজাওয়াতে অংশগ্রহণ করেছেন, যার মধ্যে ৮টি যুদ্ধ সংঘটিত হয়েছে এবং বাকিগুলো শেষ পর্যন্ত সংঘটিত হয়নি।
এই ৮টি যুদ্ধের তালিকা নিয়ে কিছুটা মতপার্থক্য রয়েছে। যুদ্ধগুলো হল Badr, Uhud, Ahzab, Al Muraisi, Khaybar, Makkah, Hunain,
Taif.
Islamic ঐতিহাসিকদের মতে মুসলিমদের প্রথম যুদ্ধ ছিল গজওয়াতুল আবওয়া। হিজরতের দ্বিতীয় বছরে সফর মাসে এই অভিযানটি সংঘটিত হয়। কুরাইশদের একটি কাফেলার যাত্রার খবর পেয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম তার সাথীদের নিয়ে কাফেলায় হামলা করার জন্যে যাত্রা করেন, কিন্তু সময়মতো উপস্থিত হতে না পারায় তারা কাফেলাটিকে ধরতে ব্যর্থ হন এবং কোনো যুদ্ধ সংঘটিত হয় না। যুদ্ধ না হলেও এই অভিযানটি তাৎপর্যপূর্ণ, কারণ এই অভিযানে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম প্রথমবারের মতো জোটবদ্ধ হন মদিনার কাছাকাছি অবস্থিত বানু দামরার সাথে এবং এর মাধ্যমে মুসলিম সাম্রাজ্য বিস্তারের প্রথম ধাপের সূচনা হয়। দ্বিতীয় অভিযানটির একটি বিশেষ ঘটনা একে আলাদা মাহাত্ম্য দিয়েছে। এটি কোরাইশ এবং মুসলিমদের মধ্যে প্রথম যুদ্ধ যেখানে সাহাবী সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় প্রথম তীর নিক্ষেপ করেন। যেহেতু এটা আল্লাহর রাস্তায় প্রথম অস্ত্র নিক্ষেপ, সাদ রাদিয়াল্লাহু আনহুর জন্য এটি অত্যন্ত গর্বের একটি বিষয় ছিল। যদিও এই যুদ্ধে কোনো রক্তপাত হয়নি, নিরপেক্ষ তৃতীয় আরেকটি দলের মধ্যস্থতায় কোরাইশ এবং মুসলমানরা ফিরে যায়। আল্লাহর হুকুমে এই তৃতীয় দলটি রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের সাথে কোরাইশদের গতিবিধির খবর আদান প্রদান করবে এবং কোরাইশদের কোনো সহযোগিতা করবে না এ মর্মে চুক্তিবদ্ধ হয়। এই চুক্তির মাধ্যমে মুসলিম সাম্রাজ্য বিস্তারের আরেকটি বুনিয়াদ রচিত হয়। কুরাইশদের ৭০ থেকে ৮০টি উট সজ্জিত একটি বড় কাফেলা সিরিয়ার দিকে যাচ্ছে। এ সংবাদ পেয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম প্রায় ২০০ জন সাহাবা নিয়ে আক্রমণের জন্য যাত্রা করেন। এই কাফেলাটি বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বলা যায় প্রায় ৭০ থেকে ৮০% সম্পদের বিনিয়োগ ছিল এখানে। এই কাফেলার নেতা ছিল আবু সুফিয়ান ইবন হার্ব। আল্লাহর ইচ্ছায় এই অভিযানটিতেও রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কোরাইশদের আটকাতে ব্যর্থ হন। কোরাইশদের একজন ঘটনাক্রমে পেছনে রয়ে গিয়েছিল। সে দূর থেকে মুসলমান বাহিনীকে দেখে ফেলে এবং দৌড়ে গিয়ে কাফেলাটিকে সতর্ক করে দেয়। সাথে সাথেই আবু সুফিয়ান কৌশলে কাফেলার গতিপথ পরিবর্তন করে আর নিরাপদে সিরিয়ায় পৌঁছে যায়। কোরাইশদের এই সাময়িক সফলতা দৃশ্যত মুসলমান বাহিনীর জন্য হতাশার কারণ হলেও তা ছিল আল্লাহর পক্ষ থেকে বড় সফলতার ফয়সালা। নিশ্চয়ই আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।
গজওয়াতুল বদর আস-সুগরা, বদরের ময়দানে মুসলমানদের সাথে এই যুদ্ধটি সংঘটিত হয় কোরাইশদের একটি বন্ধুগোত্রের সাথে। মূল বদরের যুদ্ধ, যেটিকে বলা হয় বদর আল কুবরা, সেটির সাথে এই যুদ্ধের কোনো সম্পর্ক নেই। 4-5 জনের একটি দল রাতের অন্ধকারে মদিনায় অতর্কিত হামলা চালিয়ে দুজনকে হত্যা করে আর বেশ কিছু উট চুরি করে নিয়ে যায়। ঘটনা শোনার পর রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম 70 জন মুহাজিরিনদেরকে নিয়ে আক্রমণকারীদের পিছু নেন এবং বদরের প্রান্তরে পৌঁছান, কিন্তু আক্রমণকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। এখানে শিক্ষণীয় বিষয় হল, আল্লাহ তাআলা তার রসুল সাল্লাহ আলহি ওসাল্লামকে কোনো প্রকার অলৌকিক সাহায্য পাঠাননি, বরং কিছু সফলতা আর কিছু বিফলতার মাধ্যমে তার প্রিয় বান্দার অভিজ্ঞতাকে পরিপক্ক করেছেন এবং পরবর্তী মিশনের জন্য শিক্ষা দান করেছেন। সারিয়া নাখলা, হিজরতের দ্বিতীয় বছরে রজব মাসে এই সারিয়া বা সামরিক অভিযানটি সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ জন মুহাজিরিনকে তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মদিনা থেকে উত্তর পূর্ব দিকে যাত্রার আদেশ করেন। তিনি আবদুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু আনহুর হাতে একটি চিঠি তুলে দেন এবং বলেন, 2 দিন যাত্রার পরে যেন এই চিঠি খোলা হয় এবং নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হয়। আদেশ অনুযায়ী আবদুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু আনহু 2 দিন যাত্রার পর চিঠি খোলেন এবং চিঠিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মক্কার পূর্ব দিকে তায়েফের দিকে নাখলা অঞ্চলে এগিয়ে যাও, সেখানে কুরাইশদের গতিবিধি আর প্রস্তুতি পর্যবেক্ষণ করে আমাকে জানাও। তোমার দলের কাউকে এই যাত্রায় বাধ্য করো না, যদি কেউ ফিরে আসতে চায় সে মদিনায় ফিরে আসতে পারে। কি আশ্চর্য এক পত্র! আধুনিক কালের কোভার্ট অপারেশনের মতো একটি মিশন ছিল এটি। মক্কা তখন শত্রুর ঘাঁটি। সেখানে মাত্র ৮ জন নিরস্ত্র মুহাজিরিনকে এই মিশনে পাঠানো ছিল একটি কৌশলগত পদক্ষেপ। প্রথমে তাদের পাঠানো হলো উত্তর দিকে, 2 দিন যাত্রার পর আবার দক্ষিণ দিকে যাত্রা, তাও আবার মক্কার দিকে। মুহাজিরগণ ছিলেন শক্তিশালী ঈমানের অধিকারী। আল্লাহর রাস্তায় শহীদ হতে তারা বিন্দুমাত্র চিন্তা করতেন না। কিন্তু তারপরও রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তাদের জোর করেননি, বরং তাদের ফিরে আসার পথ খোলা রেখেছেন। চিঠির আদেশ পড়ে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু বাকি মুহাজিরিনদের বললেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হতে চায় এবং আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চায় তারা আসতে পারে, আর না চাইলে মদিনায় ফিরে যেতে পারে।
আবদুল্লাহ ইবনে জাহেশ রাদিয়াল্লাহু আনহু এবং বাকি মুহাজিরিনরা পরিষ্কার বুঝতে পেরেছিলেন যে এই মিশনে শহীদ হয়ে যাওয়ার সম্ভাবনা শতভাগ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ বাস্তবায়ন আর আল্লাহর রাস্তায় শহীদ হবার সুযোগ কোনো সাহাবী ছাড়তে রাজি হননি। ৮ জনের দলটি নাখলার দিকে এগিয়ে যায়। যদিও পথিমধ্যে উট হারিয়ে যাবার দরুন সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং উতবাহ ইবনে গজওয়ান রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে যেতে বাধ্য হন। নাখলা ছিল মক্কার বাহিরে একটি ছোট্ট খেজুরের বাগান। ৩০ রজব তারিখে ৬ জনের দলটি নাখলায় পৌঁছায়। এখানে একটি ঘটনা ঘটে। তারা যখন গোপনে নজরদারি করছিলেন তখন কুরাইশদের ৮ থেকে ৯টি উটের একটি কাফেলা প্রচুর পরিমাণে পণ্য নিয়ে ফিরছিল। কুরাইশরা নিশ্চিত ছিল যে এখানে কোনো হামলা হবে না, তাই পুরো কাফেলাটি ছিল অরক্ষিত। রজব মাস ছিল হারাম মাস, যে সময়ে রক্তপাত নিষেধ। তার উপর রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের নির্দেশ ছিল শুধু নজরদারি এবং তথ্য সংগ্রহ। কিন্তু মুহাজিরগণ এই সুযোগটি নষ্ট করতে চাননি। তারা কাফেলাটিতে আক্রমণ করেন। সেখানে তারা রক্তপাত ঘটান ও কাফেলাটি নিয়ে মদিনায় ফিরে চলে আসেন। মুহাজিরিনদের এই আচরণে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম অসন্তুষ্ট হন। মক্কার কোরাইশরা সব জায়গায় এই খবর ছড়িয়ে দেয় আর বলতে থাকে, দেখো দেখো এই মুসলমানদের অবস্থা, তারা ইব্রাহিমের শরীয়তকে ভঙ্গ করে রজব মাসে রক্তপাত করেছে। এই ঘটনায় রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম মানসিকভাবে প্রচণ্ড চাপ অনুভব করেছিলেন। তার মন যখন বিক্ষিপ্ত, দিশেহারা, তখন আল্লাহ তাআলা সূরা বাকারার ২১৭ নম্বর আয়াত নাজিল করলেন।
يسألونك عن الشهر الحرام قتال فيه قل قتال فيه كبير وصد عن سبيل الله وكفر به والمسجد الحرام وإخراج أهله منه أكبر عند الله والفتنة أكبر من القتل ولا يزالون يقاتلونكم حتى يردوكم عن دينكم إن استطاعوا ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون.
পবিত্র মাসে লড়াই করা সম্বন্ধে তোমাকে তারা জিজ্ঞেস করছে, বলো, এতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনাহ। পক্ষান্তরে আল্লাহর পথ হতে বাধা দান, আল্লাহর সঙ্গে কুফরি, কাবা ঘরে যেতে বাধা দেওয়া এবং তা থেকে তার বাসিন্দাদেরকে বের করে দেওয়া আল্লাহর নিকট তার চেয়ে অধিক অন্যায়। ফিতনা, হত্যা হতেও গুরুতর অন্যায়। যদি তাদের সাধ্যে কোলায় তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতেই থাকবে, যে পর্যন্ত না তারা তোমাদেরকে তোমাদের দিন হতে ফিরিয়ে না দেয় এবং তোমাদের যে কেউ নিজের দিন হতে ফিরে যায়, অতঃপর সেই ব্যক্তি কাফের অবস্থায় মারা যায়, তবে এমন লোকের কর্ম দুনিয়াতে এবং আখেরাতে ব্যর্থ হয়ে যাবে, আর এরা অগ্নিবাসী, চিরকালই তাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে যেমনিভাবে মুসলমানদের শাসন করেছেন, ঠিক তেমনিভাবে কুরাইশদের কপটতার বিবরণ তুলে ধরেছেন। এই আয়াত নাজিলের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বস্তি অনুভব করলেন এবং মুহাজিরিনদের কাফেলা থেকে আনা সম্পদ গ্রহণ করলেন। কাফেলার সাথে আসা দুই যুদ্ধবন্দীদের জন্য মুক্তিপণ চেয়ে কুরাইশদের বার্তা পাঠালেন এবং বললেন যে সাদ এবং উতবাহ রাদিয়াল্লাহু আনহুমা নিরাপদে ফিরে না আসা পর্যন্ত বন্দীরা ছাড়া পাবে না। আল্লাহর ইচ্ছায় সাদ এবং উতবাহ রাদিয়াল্লাহু আনহুমা নিরাপদে মদিনায় ফিরে এলেন এবং যুদ্ধবন্দীদের একজন আল হাকাম ইবনে কাইসান ইসলাম গ্রহণ করে নিলেন।